আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা সকালের নাস্তা থেকে শুরু করেছি। এখানে ছিল সকালের নাস্তায় চালের রুটি আর গরুর মাংস। নাস্তা করে আমি রান্নাঘরে চলে আসছি। আজকে হচ্ছে শাহি ফিরনি তৈরি করব, রেডিমেড যেটা আর কি পাওয়া যায়, তো সেটা তৈরি করব আর কি। তো এখানে ফার্স্টে হচ্ছে দুধ দিয়েছি, এরপর গুঁড়া দুধ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে যে প্যাকেটে যে মিক্সটা থাকে সেটা হচ্ছে আমি দিচ্ছি। এটা যখন একদম ঘন হয়ে যাবে তখন হচ্ছে এটা চুলা থেকে নামাইতে হবে। তার মাঝখানে মাঝখানে এটাকে অনবরত নাড়তে হবে। তো এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আজকে হচ্ছে আমার আপুর শ্বশুরবাড়ি থেকে শ্বশুর শাশুড়ি রন্নাস ওর ভাবি আসবে আজকে আমাদের বাসায়। আর এখানে হচ্ছে আমার আম্মু গরুর মাংস রান্না করতেছিল, তো এক সাইডে আমি আর এক সাইডে আম্মু কাজ করতেছিল। আর সকাল থেকে আমি সারাদিন এত কাজ করছি বলার বাহিরে, আসলে সব তো দেখানো যায় না। আমি হচ্ছে সবজি কাটছি, তো সবজি রান্না করার জন্য আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে হচ্ছে আমার ফিরনিটা হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দুপুরে লাঞ্চের পরে হচ্ছে এটা খেতে দিব আর কি ওনাদের। তো এই জন্য আমি ডেকোরেশন করে একদমই ফ্রিজে রেখে দিব। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, এটা এর আগেও বলেছি। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি ভেজিটেবল রান্না করছি। আর আজকে আর ভেজিটেবল রান্নাটা দেখাইলাম না, কারণ কি সবসময় হচ্ছে আমি ভেজিটেবল রান্না করি আর সবসময় দেখানো হয়, যেন আজকে আর দেখালাম না। এরপরে হচ্ছে এখানে আম্মু চিকেন রোস্ট তৈরি করতেছে। তো ওনারা চলে আসছে। আর এখানে হচ্ছে মিষ্টি ছিল, তারপর হচ্ছে আপেল ছিল, নাশপাতি ছিল, আম ছিল। আর দুলাভাই হচ্ছে শালির জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো আইসক্রিমটা তো আমার অনেক বেশি পছন্দ, এর আগে আমি অনেকবার খেয়েছি। আসলে সব কিছু তো ভিডিওতে দেখানো যায় না, আর আমি মাঝখানে অনেক দিন গ্যাপ দিছি, আর রিসেন্টলি হচ্ছে আমার এই আইসক্রিমটা অনেক বেশি ইয়ামি ইয়ামি লাগে আর কি খেতে, তো ভাইয়া আমার জন্য আনছে আইসক্রিমটা। তো এখন হচ্ছে দুপুরবেলা আমি আজকে হচ্ছে চিকেন হালিম রান্না করব, বাট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ কি এটা আমি ফার্স্ট টাইম তৈরি করতেছি, সেজন্য আর কি রেসিপি দিব না। যদি মজা হয় তাহলে রেসিপিটা নেক্সট ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আমি হালিম মিক্স নিছি, আর এটাকে হচ্ছে গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে একদম এক সাইডে রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে লাঞ্চ টাইম অ্যান্ড এখানে ছিল পোলাও, ভেজিটেবল, গরুর মাংস, তারপর চিকেন রোস্ট, কাবাব, তারপরে ছিল চিংড়ি মাছ, রুই মাছ ভুনা, সালাদ, লেবু। তো এই তো আম্মু এসব আয়োজন করেছে আপু শ্বশুরবাড়ির জন্য আর কি। আমার শরীরটা এত খারাপ ছিল সেদিন বলার বাহিরে। আর এখানে হচ্ছে আমি লাঞ্চটা করে নিচ্ছি। তো লাঞ্চ করার পরে হচ্ছে আমি স্প্রাইট খেয়ে একদম একটা ঘুম দিছি। দেন হচ্ছে আমি হালিম রান্না করছি। আসলে তখন একটু ভিডিও করা হয় নাই আর আমি টাইম পাচ্ছিলাম না, আর হালিম রান্না করতে অনেক বেশি টাইম লাগে। তো যাই হোক, নেক্সট একদিন শেয়ার করব যখন রান্না করব আর কি। আর হালিমটা অনেক বেশি মজা হয়েছে, আর যেহেতু ফার্স্ট টাইম রান্না করেছি আর এইসব প্রশংসা শুনলে আসলে ভালো লাগে। তো এখানে ছিল আম্মু নাস্তা দিয়ে গেছে ওনাদের। তো এই তো এখন হচ্ছে সবাই নাস্তা খাবে। আর এখানে হচ্ছে আমি হালিমটাকে একদম সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে আসছি। এটা হচ্ছে চিকেন হালিম রান্না করছি আজকে আমি। তো হালিমটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবতেছিলাম যে কি করব কি করব। তো একদম রাতের আটটা নয়টা দিয়ে হচ্ছে আমি আইসক্রিমটা বের করি অ্যান্ড এখন হচ্ছে আইসক্রিমটা খাবো। আইসক্রিমটা আসলে অনেক মজা, আপনারা যারা খান নাই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।